আল্লাহর নবী বলে দিয়েছেন, এই দুইটি সূরা যারা তেলাওয়াত করবে এবং এই তেলাওয়াত করার পরে দুইটি সূরা থেকে শিফা চাইবে, আল্লাহ তাকে সুস্থ করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার হজের সময় আমি হজ ব্রত পালন রত অবস্থায় মক্কা নগরীতে ছিলাম। ওই সময় আমার পেটের মধ্যে প্রচণ্ড ব্যথা দেখা দিয়েছিল, কিন্তু ঠিক ওই সময় নবীজির কাছ থেকে আমি গিয়েছিলাম। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি সূরা ফাতিহা পড়ো এবং সূরা ইখলাস পড়ে তুমি পানি পান করো, আল্লাহ তোমার ব্যথা দূর করে দিবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর নবীর এই কথা শুনে আমি যখন এই সূরা ফাতিহা এবং ইখলাস তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে পান করেছি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার ব্যথাকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের উম্মুল কোরআন যাকে বলা হয়, কোরআনের মা বলা হয়, সূরাতুশ শিফাও তাকে বলা হয়। এজন্য আপনি প্রতিদিন চেষ্টা করুন।